নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইঁচড়ের রেসিপি। খুব সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে ইঁচড়টা আমি আজ বানাচ্ছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি এঁচড়টা খুব ভালোভাবে কেটে রেখেছিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এঁচড়টা বয়েল করতে দিলাম। এখানে আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি এখানে লবণ দেব, মানে খুব অল্প পরিমাণে লবণ। খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি একটা ঢাকা দিয়ে মিডিয়াম টু লোতে রেখে দশ মিনিট বয়েল করে নেব। এঁচোড় আমার বয়েল হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। এবার আমি একটা প্যানে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে দুটো বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, সেইগুলোই ভেজে নেব। আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি বয়েল করা এঁচোড় ভেজে নেব। এখানে আমি এক মিনিটের মতো ভেজে নেব। এঁচোড় ভাজা হয়ে গেছে, এবার আমি এঁচোড়টা তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই দিলাম গোটা জিরে, আর এখানে আমি দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। তো আমি এই গোটা গরম মশলাগুলো একটু ভেজে নেব। এবার এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালোভাবে হালকা ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি টু টিস্পুন আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পর আমি আবার দু মিনিট ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। টমেটো দেওয়ার পর আমি আবার দু মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি এখানে আমি এখানে জিরে বেটে রেখেছিলাম, সেটাই আমি দিলাম। আজকে আমি জিরে বাটা দিয়ে রান্না করছি, তো এখানে আমি দিলাম ওয়ান টিস্পুন জিরে বাটা, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, লবণ আর দিলাম আমি হলুদ। খুব ভালোভাবে আমি মশলা কষিয়ে নেব। বাটা মশলায় রান্না করলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে, তাই আমি বাটা মশলা দিলাম। তো খুব ভালো করে এবার আমি কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দিলাম। তো আলু আর এঁচোড় দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি দশ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দিলাম এখানে চিনি। চিনি দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লোতে রেখে এখানে আমি পনেরো মিনিট সেদ্ধ করতে দিব।
খুব ভালোভাবে এঁচোড় আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিচ্ছি এখানে গরম মশলা। গরম মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এঁচোড়ের এই রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। খুব সিম্পল একটা রেসিপি আর অল্প সময়েই বানিয়ে নিতে পারবেন। তো এঁচোড়ের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।